হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন প্রায় এগারোটা বাজতে গেছে, মানে সাড়ে দশটা পার হয়ে গেছে। আমি আসলাম একটু ছাদে, কারণ আজকে প্রচণ্ড রোদ পড়েছে, আজকে প্রচুর গরম কিন্তু আমাদের বাংলাদেশে। তাই এই গাছগুলোতে আমি আজকে সন্ধ্যার দিকেও পানি দেইনি, তাই ভাবলাম একটু রাত হলে পানি দিয়ে তারপরে ঘুমাতে যাব। তো তাই ছুটে চলে আসলাম গাছগুলোকে একটু দেখতে। তো দেখো বন্ধুরা, আমি আমার এই গাছগুলো খুব সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছি এদের, আর গোড়াতেও কিন্তু একটু খাবারের পানি দিচ্ছি যাতে এদের তেষ্টাটাও মিটে যায়। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এমনটা করবে, একটু সন্ধ্যার পরে চেষ্টা করবে গাছগুলোকে সুন্দর করে গোসল করিয়ে দিতে, কারণ প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, এদের কিন্তু অনেক কষ্ট হয় এই রোদ্রে। আর তাই ভাবছি যে একটু রাত হলেই দেব। আর আমি এটা প্রায় করি, কারণ অতিরিক্ত গরম যখন পড়ে তখন আমি সন্ধ্যার সময় না দিয়ে একটু দেরিতে দিই, কারণ গাছগুলোও ভালো থাকবে আর আমারও একটু ভালো লাগবে। কারণ রাতে গাছে পানি দিতে আমার খুব ভালো লাগে। একটু শোয়ার আগে এদের সাথে কথা বলে যেতে পারলে রাত্রে ঘুমটাও মনে হয় অনেকটা ভালো হয়। তো বন্ধুরা, এই দেখো আমার অ্যাডেনিয়াম গাছগুলো আমি কিন্তু শেডের নিচে রেখেছি। আর ওই যে সামনে আমার সাকুলেন্ট, ক্যাকটাস এই ধরনের গাছ আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো বন্ধুরা, সবাই খুব ভালো থাকো আর নিজেদের ছাদের গাছগুলোর দিক খেয়াল রাখবে। তো আজকে এই পর্যন্ত, গুড নাইট, আল্লাহ হাফেজ।